নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে সাড়ে নটা, সোমবার। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? বর্ষায় আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো মন্দ মিশিয়ে ভালোই আছি। দেখো এত বৃষ্টি হচ্ছে, আমাদের উঠানে জল জমে গেছে। জলটা তাও একটু বেরিয়েছে। এখন দেখো এরকম জল, আর বৃষ্টিটা ভালোই পড়ছে। সঙ্গে একটু ঝোড়ো হাওয়াও দিচ্ছে। তারপরে দেখো টাইম কলে জল চলে এসছে, দাদা জল আনছে। আর এদিকে দেখো তারপরে চলে এলাম বাজার থেকে মাছ নিয়ে চলে এলো। তাই দেখো সমুদ্রের মোরলা মাছ নিয়ে এসছে, কেটে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে একটু রেখে দেবো। তারপরে দেখো কি বাজার এনেছে, দেখো বেশি কিছু বাজার আনেনি, অল্পই এনেছে। তারপর পেঁপে এনেছে, আর হচ্ছে তোমার বেগুন এনেছে। সব ঢালছি না, একটা একটা করে দেখাচ্ছি। বেগুন, পেঁপে, আর হচ্ছে টমেটো, পেঁয়াজ, আর হচ্ছে কাঁচা লঙ্কা। ধনে পাতাটা আনতেই ভুলে গেছে। এই হচ্ছে আজকে সবজি বাজার। আর ওই মাছ এনেছে। তারপরে দেখো সবজিগুলো এবার কেটে নেবো। দেখো সবজি কেটে নিলাম, পেঁপে আলুর তরকারি করব। আর এই দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর মাছটা পেঁয়াজ আর বেগুন আর আলু দিয়ে করব। আর এদিকে দেখো আমি টমেটো কেটে নিয়েছি। তারপরে দেখো দেখো লঙ্কাটা শিলে একটু কেটে নেবো, তাই লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি কুকারে একটু পেঁপে আলুটা একটা সিটি দিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে আমি দেখো কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেখো ফোড়নটা হয়ে গেছে। আর দেখো আমি পেঁপে আলুটা সিদ্ধ করে একটা সিটি দিয়েছি, কিন্তু খুব বেশি গলেনি। দেখো বন্ধুরা, এবার আমি দিয়ে দিলাম। এবার অল্প নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার কিন্তু আমি একটু ঢেকে দেবো। ঢেকে দিলাম, তা পাঁচ মিনিট পর ফিরছি।
এবার ঢাকাটা উঠিয়ে আরেকবার নেড়ে দিই। লাল লাল করে ভাজাই হয়ে গেছে। এবার আমি দেখো বন্ধুরা, আমি একটু এর মধ্যে হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, আর দিলাম একটু ধনে গুঁড়ো। মশলাটা একটু গুলে নেব। দেখো বন্ধুরা, আমার আলু পেঁপেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা গুলে রেখেছি, গুঁড়ো মশলাটা আর কাঁচা লঙ্কা বেটেছি, এটা আমি এবার দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে ছেড়ে নিই। গ্যাসটা একটু কমানো ছিল, একটু বাড়িয়ে দিই। টমেটো কুচি দিয়ে দিলাম। এবার আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি জল দিয়ে দেবো। একটু গরম করা জল আমি দিয়ে দিলাম, গরম জল, আর জল দেব না। এবার কিন্তু আমি ঢেকে দেব। ভালো এবার আমি ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, ঢাকা খুলে দিলাম। দেখি বেশ ভালোই ঝোল ফুটছে, আর একটু কিন্তু হবে, আর বেশিক্ষণ লাগবে না, কিন্তু আর একটু হবে, সব একটু ঝোল শুকাবো। সব কিছুই সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার নামাবো। তা তার আগে অল্প একটু চিনি দিলাম, খুব বেশি দিইনি, অল্প দিলাম। এবার কিন্তু আমি তরকারিটা নামিয়ে দেবো বন্ধুরা। এই এটুকু ঝোল রাখবো আমি। তা নামাবার আগে আমি একটু মেথি পাতা দিয়ে দিলাম। মেথি পাতা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে তারপরে কিন্তু আমি নামিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার কিন্তু আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আবার কড়াই বসিয়ে দিলাম, আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো তো দেখো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার তেলটা তো ভালো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, এক একটু উল্টে দিই। দেখো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। আমার সব আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তারপর আমি দিয়ে দিলাম আলুগুলো। এবার আমি নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। আলু পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে এসছে। এবার কিন্তু আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিই। বেগুনগুলো প্রায় ভাজা হয়ে গেছে আমার। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করি। এবার আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিই।
দেখো এবার আমি বেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার সব আমি এক এক করে মশলাগুলো দেবো। এবার দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। এবার আমি একটু জল দিয়ে দিলাম, মশলাটা নাহলে পুড়ে যাবে। জল দিয়ে ভালো করে কষিয়ে নিই। আর দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। সব দিয়ে ভালো করে কষাবো। তো বন্ধুরা দেখো আমার ভালো করে মশলা কষানো হয়ে গেছে। আমি কিন্তু এবার সব সেদ্ধ হয়ে গেছে, দেখো আলু কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, অল্প জল দেবো। দেখো বন্ধুরা ঝোলটা খুব সুন্দর ফুটে উঠেছে। এবার কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, নেড়ে ছেড়ে দিয়ে এবার কিন্তু আমি ঢাকাটা দিয়ে রেখে দিলাম দু পাঁচ মিনিটের জন্য। ঢাকাটা খুললাম, একটু নেড়ে চেড়ে দিই। আর একটু হলে নামিয়ে নেব। ধনে পাতাটাই আনা হয়নি, এটা ধনে পাতা দিলে বেশি ভালো লাগতো, ধনে পাতাই আনা হয়নি আজকে, তা ধনে পাতা ছাড়াই খাবো। এই দেখো বন্ধুরা আমার হয়ে গেছে পুরো মাছের চচ্চড়ি। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি নামিয়ে নেব। আমার মা মোরলা মাছের চচ্চড়ি রেডি।
তো বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে, এখন বাজে দুটো দশ, তাই এখন আমরা খেতে বসবো। তাই দেখো পেঁপে আলুর তরকারি আর হচ্ছে মোরলা মাছের চচ্চড়ি, আর করেছি তোমার ডাল সেদ্ধ, আর হচ্ছে ভাত। আজকে হচ্ছে এটাই আমাদের দুপুরের মেনু। চচ্চড়ির কালারটা দেখেছো বন্ধুরা কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধুরা হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আর কমেন্ট করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো টাটা।